একতা এক্সপ্রেস সকাল 10টা 10 মিনিটে রওনা দিছে। দ্রুতযান এক্সপ্রেস 8টা 10 পার কথা ছিল, ওইস্তে ওইস্তে ইয়া ঠেকাই দিছে দুপুর, সরি, রাইত 10টা। পঞ্চগড় এক্সপ্রেস যে কুনটে টুকেছে আল্লাহ জানে। এতি যাত্রীলার যা অবস্থা ভাই, কি অবস্থা ট্রেনত? এই তো বাড়ি যাবেন, আইজকে 17 তারিখ, টিকিট পাইছিলেন না?
ভাই, কি আর কইবেন, টিকিটের যে অবস্থা, 10 দিন আগত কোনো টিকিট নাই। আইজ ফের দেখছি যে রিফান্ড দেখিছে 15-20 খান টিকিট। ওটা থেকে শালা।
আলহামদুলিল্লাহ, ভেল্লা টিকিট পাই যাচ্ছে তাহলে। ঘামে গেছেন, ব্যাপার কি?
এই যে স্বপ্ন বাড়ি যাচ্ছে, একটু জানটা বাইরে যাচ্ছে, একটু ফ্যান খানও চলে না আর কি।
ফ্যান চলে না?
ফ্যান চলে না।
মানে কোথায় দেখো না?
তবে ভালো একটা জিনিস আছে যে তিন স্টেপ চেকিং হচ্ছে।
তিন স্টেপ।
টিকিট ছাড়া ফের যাত্রী উঠা যায় না আর কি। ভালো লাগবে এটা।
ঠিক আছে, এই হচ্ছে স্বপ্ন যাচ্ছে বাড়ি, ফস ফস করতে করতে যাচ্ছে বাড়ি। বেতাল এটা নয়া ইঞ্জিন লাগাইছে, বিশাল এখান ট্রেন ওখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, বদার একটা ছোয়া, সুজয় নাম, 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াইছে। পঞ্চগড় এক্সপ্রেসের কোনো খবর নাই। যাই হোক, স্বপ্ন যাবে বাড়ি, কারো বস্তাত করে যাবে, কারো ঝুলতে ঝুলতে যাবে, কারো ছাদত চড়ে যাবে। ঈদ মোবারক।